আমাকে না জিজ্ঞেস করে আমার ফোনে কখনো হাত দেবে না।
अखियों का है ये पानी बे।
ভাবি, আমার পার্টিতে যাওয়ার ছিল।
আচ্ছা দাঁড়া, আমি তো দাদার কাছ থেকে টাকা চেয়ে দিচ্ছি।
থাক, দাদা যে তোমার কথা কতটা শোনে সেটা আমি জানি। আর রইলো টাকার কথা, সেটা আমি ব্যবস্থা করে নিয়েছি। আহ, আচ্ছা ভাবি, তুমি এত কিছু সহ্য কেন করছো? তুমি চাইলে তো দাদাকে ডিভোর্স দিয়ে দিতে পারো।
তুই কি পাগল আছিস? ও যেমনই হোক ও আমার হাজবেন্ড।
কেন, বিয়ের আগে তোমার লাইফে কেউ ছিল না?
ছিল, কিন্তু আমার বাবা আমাকে কসম দিয়ে তো দাদার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে।
বাট দাদা তো তার এক্সের সঙ্গে এখনো দেখা করতে যায়।
আমি সব জানি ও কার সঙ্গে দেখা করে, কোথায় যায়, তবুও আমি ওকে ভালোবাসি। কারণ জানিস কি? কারণ কি আমি এটা বিশ্বাস করি যে ও একদিন ঠিক বদলাবে আর আমাকে ভালোবাসবে। আর একবার যখন বিয়ে হয়ে গেছে, সাত জন্ম পর্যন্ত আমি তো দাদার সঙ্গেই থাকতে চাই।
I am sorry, আমি জানি তোমার সাথে আমি অনেক খারাপ করে ফেলেছি, কিন্তু আজ থেকে আর না, আমি সবচেয়ে বেস্ট হাজবেন্ড হয়ে দেখাবো। আজ থেকে তোমাকে এটাই প্রমিস করছি আমি।